আমার মেয়েকে পরিষ্কার করতে গিয়ে আমার রান্না অনেক দেরি হয়ে গেছে। তো আমি রান্না করার জন্য আজকে মুরগির চামড়া, মুরগির পা, কলিজা, গিলে, তারপর মুরগির গলা এসব রেখেছি এবং 7-8 টুকরো মাংস রেখেছি। এগুলো দিয়ে আজকে আমি রান্না করব। তো আমার পরিবার নিয়ে আমি আলহামদুলিল্লাহ যেভাবে চলি আলহামদুলিল্লাহ। তো আমার স্বামীর পয়সায় যে জিনিসগুলো বাসায় কিনে আনা হয়, তো আমি চেষ্টা করি ওগুলাকে প্রসেসিং করে হালালভাবে নিজে এবং পরিবার নিয়ে ভালোভাবে খেয়ে দিয়ে বেঁচে থাকতে। তো এটা মাইন্ড করার কিছু নেই, এটা খাবার, এটা হালাল খাবার। হালাল খাবার প্রকাশ করার জন্য আমি কোনো লজ্জা পাই না। তো কেউ যদি মাইন্ড করে থাকেন সেটা আপনার মনের ব্যাপার, এটা আমার কোনো অসুবিধা নেই। তো আমি মাংসগুলো এবং চামড়া যেগুলো আমি নিয়েছি এগুলো হলুদ, লবণ, মরিচগুলো দিয়ে মেখে একদম লালচে লালচে করে ভেজে নেব, তাহলে আর কি খেতে স্বাদ হবে। তো আমার রান্নাগুলো, আমার ভিডিওগুলো ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলে দেখবেন না, এটা আপনার সম্পূর্ণ মনের ব্যাপার। তবে খারাপ কমেন্ট বা খারাপ মন্তব্য করার কোনো প্রয়োজন নেই। তো আমি এ পর্যায়ে বলবো আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা। যদি ভালো লাগে মনে ধরে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন এবং ভালো কমেন্টস করে আমাকে সহযোগিতা করবেন। তো আমি রান্নায় আসি। হ্যাঁ, তেল গরম করে পেঁয়াজ, তেজপাতা, লং, এলাচ, দারচিনি এগুলো দিয়ে একটু ভেজে নিলাম। তো এই পর্যায়ে আবার আমি বাটা মশলাটা দিয়ে দিব। তো এক এক করে বাটা মশলাগুলো দিয়ে দিলাম, আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। এবার একটু পেঁয়াজ বাটাও দেব, দিয়ে দিব জিরে বাটা, দিয়ে দিব ধনিয়া বাটা। আমার গোটা মশলাটা পেস্ট করে নিয়েছি, তো আপনাদের যেভাবে সুবিধাভাবে দিবেন, পাউডারও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটাকে লালচে ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে এটাকে আমি শুকনো মশলাগুলো দেব। তো শুকনো মশলা দেওয়ার আগে একটু পানি দিয়ে দিব, নাহলে শুকনো মশলা পুড়ে গেলে তরকারির টেস্ট কালার দুইটাই একেবারে বাজে হয়ে যায়। তো এবার যে আমি একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দিব পরিমাণ মতো নুন, যার ভিতরে আছে অনেক গুণ। দিয়ে দিব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো। আমি একটু মরিচ কম দেই কারণ আমার বাচ্চা সহ আমি খাইব, তো আপনারা আপনাদের রুচি অনুযায়ী স্বাদ মতো ঝাল এগুলো দিয়ে নেবেন, ঠিক আছে? তো আমার মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আপনার ভাজা মাংস এবং হলো গিয়ে আলুগুলো দিয়ে কষিয়ে নেব, ঠিক আছে? আমি আমার সামর্থ্য অনুযায়ী চলি, আমি সামর্থ্য অনুযায়ী সাধ্য মতো চলার চেষ্টা করি। পা দুটো না আমি তেলে ভাজি নাই, কারণ পা ভাজলে হয়েছে আপনার ফুটে ফুটে চোখে নাকে মুখে আসে, যেটা আমার কাছে ভালো লাগে না, বিপদ। তো সেজন্য আমি পাটা আর ভাজলাম না। তো কষিয়ে নিব। আর হলো আপনার যেটা বলতেছিলাম, আমি না আসলে যে ভিডিও কন্টেন্ট তৈরি করতে হবে, আমাকে ভিডিও আপলোড করতে হবে, আমাকে ভালো একটা হাইফাই জিনিস কিনে এনে একটা ভিডিও বানিয়ে দেখাতে হবে, তারপর আপলোড দিতে হবে, এরকম মেন্টালিটিটা আসলে আমার ভিতর থেকে আসে না। কারণ আমার সাধ্য যতটুকু আমি অতটুকু দিয়েই চেষ্টা করব। জানি না কতটুকু সফল হতে পারবো, সবটা রাব্বুল আলামিনের কাছে আমি ছেড়ে দিলাম। তো আমি যা রান্না করি, আমি যা খাই, যেটা আমি বাস্তবতা রিয়েলিটি সেটাই আমি দেই, সেটাই আমি আপলোড করি। এখন কার ভালো লাগবে না লাগবে, কে কীরকম মন্তব্য করবে, এটা হলো যার যার মনের ব্যাপার। যার মন যতটা ভালো সে তত ভালো মন্তব্য করবে, আমি এতটুকুই জানি। যার মন যেরকম থাকবে ওরকম মন্তব্যটা আমি পাবো। তো এই পানি দিয়ে আমি রান্নাটা শেষ করে নিলাম। কথা বলতে গিয়ে আর ওই রান্নার কথাটা বলা হয় নাই। এরপর যে টালা জিরা দিয়ে আমি এই মাংসের রান্নাটা শেষ করব। একটু হালকা ঝোল থাকবে, টালা জিরা দিলে একটু ভালো ঘ্রাণ আসে, টেস্টটাও বাড়ে। একটু সামান্য জাল করে নিব, তারপর আমি নামিয়ে নেব। তো হয়ে যাবে আমার মাংসের রান্নাটা। এরপর যে আমি আরেকটা রান্না করব, দেখতে খুব সুন্দর কালার আসছে। আমি খেয়ে দেখাবো, বলবো যে আসলে কেমন হয়েছে। হ্যাঁ, আপনারা করে দেখবেন, আমি বললেই তো আর হবে না যে আসলে কি না কি বলে, সবাই তো নিজেরটা ভালোই বলবে। তো মাংসের তেলগুলো রেখে দিয়েছিলাম আমি, ওটাতে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আপনার নুন হলুদ এবং মরিচ গুঁড়ো দিব, আর একটু জিরা বাটা, এগুলো দিয়ে এই মশলাটা কষিয়ে আমি কুমড়ো দিয়ে, মানে মুরগির মাংসের ফ্লেভারে, তোমার হচ্ছে গিয়ে মুরগির মাংসের ফ্লেভারে মিষ্টি কুমড়ো ভাজি করব।
আম্মু হয়েছে।
মানে তেলটা রাখার উদ্দেশ্য হলো এটা, যে মুরগির মাংসের ফ্লেভারটা আসে। হ্যাঁ, তো এরপর যে কষানো হয়ে গেলে আমি এটাকে রান্না করে নিব। আমি ভাই এবং বোন সবাইকে বলি, যদি ভালো লাগে মনে ধরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি যেটা বাস্তবে খাই, যেটা করি, আমি সেটাই দিব, আমি আলাদা কিছু দিতে পারবো না। আমি যখন যেটা করব বাসায় আমি ওটাই দিব। তো কুমড়োগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে রান্নাটা শেষ করে নেব। হ্যাঁ, একটু পানি দেবো, বেশি না, কারণ কুমড়ো তো গলে যাবে।
আম্মু পড়া হয়েছে।
তো আমার মিষ্টি কুমড়ো ভাজাটা হয়ে গেছে। তো আমার মেয়ের কাছে চলে গেছি, তো বলতে পারিনি অনেক কথা। এবার যে আমি নামিয়ে নেব। আর বেশি করলে আবার গলে যাওয়ার সম্ভাবনা আছে, নাড়াচাড়াটা কম করলাম, কারণ গলে গেলে ভালো লাগে না। তো হয়ে গেল, দেখতে কতটা লোভনীয় লাগছে। যারা মিষ্টি কুমড়ো খায় তারা অবশ্যই পছন্দ করবে। একটু দুধও গরম করে নিব, খাঁটি গরুর দুধ। আর এই পর্যায়ে ভাত খাওয়ার জন্য আমি লেবু গাছতলা চলে আসলাম। লেবু ছোট, তাও বেছে বেছে দেখবো একটা বড় লেবু নেওয়ার জন্য। হালকা রস আসছে, একটা কেটে দেখেছিলাম আমি পরশু। তো লেবু কেটে নিয়ে আসলাম। এখন আমি কুমড়ো দিয়ে খেয়ে টেস্ট করে বলতেছি কেমন হয়েছে। ভালো হয়েছে। তো মাংস দিয়ে খেয়েও টেস্ট করবো, নাহলে বলবে যে নিজে রান্না করছে নিজে খাইছি কিনা। আসলে দুটোটা খাবারই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন।